নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN tech Bangla YouTube channel. তো আজকে আমরা আপনার সামনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি হলো নতুন আয়কর বিলে বিশেষ কি কি জিনিস আছে। তো এইরকম দশটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। তো জানানোর আগে বন্ধুরা আবারও একবার বলবো, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা দেখে নেব যে নতুন যে আয়কর বিল, সেই বিলে বিশেষ কি কি আছে, এই রকম দশটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন, তেরোই ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে নতুন আয়কর বিল দু হাজার পঁচিশ পেশ করেন, এটা আপনারা জানেন সবাই। এতে কর মূল্যায়ন এবং গত আর্থিক বছরের মতো অনেক পরিষেবা পরিবর্তন করেছে। এটি তুলনামূলকভাবে অনেকটা সহজ ও সরল করার চেষ্টাও করা হয়েছে। কিছু অপ্রয়োজনীয় বিধানও অপসারণ করা হয়েছে যেটি আগে ছিল। ছশো বাইশ পৃষ্ঠার নতুন আয়কর বিলটিতে পাঁচশো ছত্রিশটি ধারা, তেইশটি অধ্যায় এবং ষোলোটি তপশিল রয়েছে। এই যে নতুন আয়কর বিলটা পেশ করা হয়েছে তাতে এতে কোনো নতুন কর নেই, বরং বিদ্যমান আয়কর আইন উনিশশো একষট্টি এর ভাষা সহজ ও সরল করা হয়েছে। আয়কর বিল দু হাজার পঁচিশ সম্পর্কে দশটি বড় বড় বিষয় আপনাদেরকে আলোচনা করব। আয়কর বিল দু হাজার পঁচিশ এটি যে পেশ করেছে নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, তো সেটি হলো যে আয়কর দু হাজার পঁচিশ বিলের ভাষা সরলীকরণের মাধ্যমে কিছু আইনি বিধান অপসারণ করা হয়েছে। এর ফলে কেবল করদাতারাই উপকৃত হবেন না, আয়কর বিভাগও উপকৃত হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আয়কর পরামর্শদাতা এসপি সিং বলেন যে বিলে ব্যবহৃত যে ভাষা বিদ্যমান আইনগুলির তুলনায় অনেক সহজ হয়েছে।
সাধারণ মানুষ এটি খুব সহজেই বুঝতে পারবে, ট্যাক্সের ঝামেলা থাকবে না। তো তার আগে আমরা একটু দেখে নেবো যে নতুন কর স্ল্যাব, আয়ের পরিসর, করের হার, এইগুলো আমরা দেখে নেব। চার লক্ষ টাকা পর্যন্ত কোনো কর নেই। চার লক্ষ এক টাকা থেকে আট লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট কর, আট লক্ষ এক টাকা থেকে বারো লক্ষ টাকা টেন পার্সেন্ট কর এবং বারো লক্ষ এক টাকা থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত পনেরো পার্সেন্ট কর এবং ষোলো লাখ এক টাকা থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কুড়ি পার্সেন্ট কর। কর বছরের নতুন একটি ধারণা এটা দিয়েছে। বর্তমানে কর দাখিলের সময় মূল্যায়ন বছর এবং পূর্ববর্তী আর্থিক বছর দুটিই ব্যবহার করা হতো। আপনারা জানেন যে অ্যাসেসমেন্ট ইয়ার এবং ফিনান্সিয়াল ইয়ার দুটিই কিন্তু ব্যবহার করা হয় বর্তমান কর ব্যবস্থায়। এর ফলে প্রায় দেখবেন বিভ্রান্তি তৈরি হতো যে একবার করলাম অ্যাসেসমেন্ট ইয়ার কি ফিনান্সিয়াল ইয়ার, ওরা ঠিক বুঝতে পারতো না। তো নতুন বিল অনুসারে এই কর বছর তার এই জায়গাটাই লেখা থাকবে, অন্য কিছু লেখা থাকবে না, যে কোনো একটি থাকবে, এটা বলা হয়েছে। ধারণা করা হচ্ছে যে যে কোনো ফিনান্সিয়াল ইয়ার কি অ্যাসেসমেন্ট ইয়ার যে কোনো একটা থাকবে। স্ট্যান্ডার্ড ডিডাকশান পুরনো কর ব্যবস্থায় পঞ্চাশ হাজার টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশান ওটাই অব্যাহত, ওইটাই থাকবে পুরনো কর ব্যবস্থায়। আর অন্যদিকে নতুন কর ব্যবস্থায় এটা পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশান পাওয়া যাবে। এবার সিবিডিটি নতুন ক্ষমতা পেল যেগুলো, সেগুলো হলো কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ডকে কর প্রকল্প বাস্তবায়নের জন্য আর সংসদের অনুমোদন নিতে হবে না, এটা বলা হয়েছে। এর ফলে কর প্রকল্প বাস্তবায়ন ত্বরান্বিত হবে। মূলধন লাভ করের হার, মূলধন লাভ করের হারের কোনো পরিবর্তন তো হয়নি। স্বল্পমেয়াদী মূলধন লাভের ওপর অর্থাৎ বারো মাস পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট কর প্রযোজ্য হবে এবং দীর্ঘমেয়াদী মূলধন লাভের ওপর অর্থাৎ বারো মাসের বেশি সময় ধরে বারো দশমিক পাঁচ পার্সেন্ট হারে কর প্রযোজ্য হবে। পেনশন, এনপিএস এবং বিমার ওপর কর ছাড়। পেনশন, এনপিএস এবং বিমার ওপর কর কর্তন আগের মতোই অব্যাহত থাকবে। অবসর তহবিল, গ্র্যাচুইটি, পিএফ, এলআইসি, মিউচুয়াল ফান্ডের ওপর কর ছাড় একই থাকবে। কর ফাঁকির জন্য শাস্তি এবং জরিমানা, এটা কিন্তু খুব মারাত্মকভাবে ব্যবস্থা আনা হয়েছে। কর ফাঁকির বিরুদ্ধে ব্যবস্থা আরও কঠোর হতে পারে। মামলা দায়ের করলে উচ্চ সুদের হার ধার্য করা হবে। আপনার আয় গোপন করলে আপনার অ্যাকাউন্টও জব্দ করা হতে পারে। এছাড়াও ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদানের জন্য জরিমানাও করা হতে পারে। কর প্রদানের জন্য ইকেওয়াইসিটা কিন্তু এবার থেকে বাধ্যতামূলক।
আয়কর আইন দু হাজার পঁচিশ কর ব্যবস্থাকে সম্পূর্ণ স্বচ্ছ এবং ডিজিটাল করার পরিকল্পনা করেছে। ইকেওয়াইসি এবং ই ফাইলিং ব্যবস্থা বাধ্যতামূলক করা হবে এতে। এর ফলে কর দাখিল প্রক্রিয়া আরও দ্রুত হবে এটা মনে করা হচ্ছে। এটি আগের তুলনায় আরও নিরাপদ হবে এটা মনে করা হচ্ছে। তো কৃষি ও দানের ওপর যে কর ছিল সেটা সেরকমই থাকছে। দু হাজার পঁচিশ সালের আয়কর আইনে কিছু শর্ত সাপেক্ষে কৃষি আয়কেও করমুক্ত করা রাখা হয়েছে। ধর্মীয় ট্রাস্ট, প্রতিষ্ঠান এবং দানের ওপর কর অব্যাহত থাকবে এবং ইলেকট্রাল ট্রাস্টও কিন্তু এই করের ছাড় পাবে। তো এই দশটি পরিষেবা এবং গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। অবশ্যই আশা করি এইগুলো আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়। তো নমস্কার, এখানে ভিডিওটি রাখলাম।